নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল এবং পবিত্রতে সকলকেই স্বাগত। 2026-এর ভোটের আগে Humayun কবিরের নতুন দলের ঘোষণা, নিশানায় মুর্শিদাবাদের ছাগল নেতৃত্ব। কলকাতা সারাদিন ডিজিটাল ডেস্ক। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বড় চমক রাজনৈতিক মহলে। মুর্শিদাবাদের ভরতপুর কেন্দ্রে তৃণমূলের বিধায়ক Humayun Kabir অবশেষে আলাদা রাজনৈতিক দল গঠনের কথা ঘোষণা করলেন। বহুদিন ধরেই দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছিলেন, এবার সেই ক্ষোভ রূপ পেল নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরির উদ্যোগে। হুমায়ুন কবিরের স্পষ্ট জানিয়ে দিয়েছেন, 15ই আগস্টের পর একটা নতুন রাজনৈতিক দল গঠন করবেন। শুধু মুর্শিদাবাদ সীমাবদ্ধ নয়, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, নদিয়া 5 জেলায় প্রায় 50 থেকে 52টি আসনে প্রার্থী দিতে চান। নিশানায় জেলা নেতৃত্বের তৃণমূলের শীর্ষ স্তর। এখানে বিশেষ দৃষ্টি দেওয়ার বিষয় হলো, Humayun Kabir সরাসরি তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিছু বলেননি, বরং জানিয়েছেন ক্ষমতায় ফিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্য করবেন। তিনি তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলার নেতৃত্ব মানছে না, তৃণমূলের ভেতরে চলছে ছাগল দিয়ে ধান মাড়ানোর রাজনীতি। টেলিভিশন সাক্ষাৎকারে হুমায়ুন বলেন, দল করে প্রমাণ করতে চাই চাষ বলদ দিয়ে হয়, ছাগল দিয়ে নয়। এই ভাষা ব্যবহার করে স্পষ্ট বার্তা দিয়েছেন যে তিনি মমতার দলের ভাঙন নয়, বরং তার দলীয় অপমান রুখতেই নতুন দল করছেন। সংখ্যালঘু ভোটের ধস, রাজনৈতিক মহলের জল্পনা। মুর্শিদাবাদ, মালদহ, উত্তর দিনাজপুর এলাকায় পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোটের প্রভাবশালী। সেই ভোট ব্যাংকই ধস নামাতে পারে হুমায়ুন কবিরের দল। তৃণমূলের একাংশ মনে করছেন, এটি রাজনৈতিক সাময়িক চাপ সৃষ্টি করলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা বিশেষভাবে প্রভাব পড়বে না। অন্যদিকে বিরোধীরা মনে করছেন, এই ধরনের পদক্ষেপ তৃণমূলের ভেতরে অন্তর্দ্বন্দ্বের ইঙ্গিত। দলীয় বিরোধী মন্তব্যের আগে বিতর্কে পড়েছিল। স্মরণযোগ্য, Humayun Kabir আগেও বহুবার দলীয় বিরোধী মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন। দলে তাকে সতর্ক করেছিল, এমনকি সাসপেন্ড করারও প্রস্তুতি হয়। কিন্তু তিনি নিজের অবস্থানে অনড় থেকে স্পষ্ট করে দিয়েছিলেন, তিনি নেতৃত্বের বিরুদ্ধে নন, কিন্তু স্থানীয় নেতৃত্বের দুর্নীতির বিরুদ্ধে। 2026-এর ভোটের আগে হুমায়ুন কবিরের নতুন দল যে রাজনৈতিক চিত্রপটে আলোড়ন ফেলবে তা বলাই যায়। তিনি কতটা প্রভাব ফেলতে পারবে তা সময় বলবে। তবে তার দল যদি সংখ্যালঘু ভোটে আঘাত হানে, তাহলে তৃণমূলের কাছে তা একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। দর্শক, হুমায়ুন কবিরের এই নতুন দল রাজনৈতিক মহলে কতটা প্রভাব বিস্তার করতে পারবে, সেক্ষেত্রে তৃণমূলের ক্ষেত্রে কতটা ভোট ব্যাংকের রাজনীতি হয়ে দাঁড়াবে, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।